আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা একান্ন নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক পাইয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে সকল ভিডিও দেখে নিতে পারবা। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে প্রথমে বলছে বিয়োগ করি, কিছু বিয়োগ অঙ্ক দেওয়া আছে। তো ভাইয়া চেষ্টা করব সবচেয়ে সহজ নিয়মে তোমাদেরকে বিয়োগগুলো শেখানোর জন্য। ওকে, এখানে প্রথমে সাতানব্বই দেওয়া আছে, তারপরে দেওয়া আছে উনষাট। দেখো এককের স্থানে আছে সাত আর এখানে এককের স্থানে আছে নয়। তো সাত থেকে কিন্তু নয়কে বিয়োগ করা যায় না। ওকে, নয় বড় সংখ্যা, তাই সাত থেকে নয়কে বিয়োগ করা যাবে না। তো এখন আমরা কি করব জানো? এই যে নয় আছে, নয় থেকে এক লোন তুলব। ওকে, এক নিব আমরা, নয় থেকে এক নিব। তো আমরা এখানে এক বসালাম, এক নিলাম, নয় থেকে এক নিলাম। ওকে, এখন দেখো কত হয়ে গেল আমাদের, সতেরো হয়ে গেল। ওকে, সতেরো হয়ে গেল। এক লোন তুললে কত হয়? সতেরো হয়ে গেল। এখন সতেরো থেকে নয় বিয়োগ দিলে কত হয়? আট হয়। এই যে আট বসালাম। তারপর এখানে কত রয়েছে এখন? এখানে রয়েছে আট, আমরা এক নিয়ে নিছিলাম তাই না, এক লোন তুলছিলাম, তাই এখানে রইল আট। আট থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? তিন হয়, এই যে তিন বসালাম। তারপরে দেখো এখানে আছে একাত্তর আর এখানে আছে চুয়াল্লিশ। তো একাত্তর, একাত্তরের এককের স্থানে কি আছে? এক আছে। এখানে চুয়াল্লিশের এককের স্থানে চার আছে। তো এক থেকে কিন্তু চার বিয়োগ দেওয়া যায় না, তাই না? চার বড় সংখ্যা, তাই এক থেকে চার বিয়োগ দেওয়া যাবে না। তাই আমরা কি করব, যে সাত আছে, সাত থেকে এক লোন তুলব, আমরা সাত থেকে এক লোন তুলব। ওকে, তো এক আর এক হলো এগারো, যে এগারো হয়ে গেল। এগারো থেকে চার বিয়োগ দিলে কত হয়? সাত হয়, সাত বসালাম। এখন এখানে রইল কত? এখানে রইল ছয়, এই যে এক লোন তুলেছিলাম তাই এখানে রইল ছয়। ছয় থেকে চার বিয়োগ দিলে কত হয়? দুই হয়, এই যে দুই বসালাম। তারপরে এখানে আছে পঁচাত্তর, এখানে আছে সাতচল্লিশ। তো পাঁচ থেকে কিন্তু সাতকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করব, এইখান থেকে এক লোন তুলব, এই যে এইখান থেকে এক লোন তুললাম, তো হইল পনেরো। পনেরো পনেরো, এই যে পনেরো থেকে সাত বিয়োগ দিলে কত হয়? পনেরো থেকে সাত বিয়োগ দিলে আট হয়, তাই আমরা এখানে আট বসালাম। এইখানে রইল কত? এখানে রইল ছয়। তো ছয় থেকে চার বিয়োগ দিলে কত হয়? দুই হয়, এই যে দুই বসালাম আমরা। তারপরে দেখো এখানে আছে ষাট, তারপরে এখানে আছে তিপ্পান্ন। তো তো দেখো শূন্য থেকে কিন্তু তিনকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করব? ছয় থেকে এক লোন তুলব, এক লোন তুলে আমরা শূন্য এর সামনে বসালাম। তো হইল এখন কত? দশ হইল। দশ থেকে তিন গেলে কত হয়? সাত হয়, তাই না? দশ থেকে তিন গেলে হয় সাত। আর এখানে পাঁচ, এখানে ছয় থেকে এক তুলেছিলাম, তাই এখানে রইল পাঁচ। পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? শূন্য, তাই এখানে কিচ্ছু বসাই নেই। এরপরে দেখো এখানে আছে সত্তর। এখন সত্তর আর সত্তরের এককের স্থানে আছে শূন্য, বাইশের এককের স্থানে আছে দুই। তো এখন শূন্য থেকে কিন্তু দুইকে বিয়োগ করা যায় না, তাই না? হ্যাঁ, দুই যেহেতু বড় সংখ্যা, তাই শূন্য থেকে দুইকে বিয়োগ করা যাবে না। তো এখন আমরা কি করবো? এখান থেকে এক লোন তুলব। এই যে এক লোন তুললাম, হইল কত? এক শূন্য দশ হইল। ওকে, দশ। তো এখন দশ থেকে দুই গেলে কত? দশ থেকে দুই বিয়োগ দিলে আট হয়। আর দেখো সাত, এখানে হয়ে গেল ছয়, তাই না? এক লোন তুলেছিলাম, তাই এখানে হয়ে গেল ছয়। ছয় থেকে দুই বিয়োগ দিলে কত হয়? চার হয়, এই যে চার বসালাম। তারপরে দেখো এখানে আবার বিয়োগ অঙ্ক দেওয়া আছে, বিয়োগ অঙ্কে এইখানে বত্রিশ দেওয়া আছে, তারপরে দেওয়া আছে পনেরো। ওকে, তো বত্রিশ এর এককের স্থানে কি আছে? এককের স্থানে আছে দুই, আর এখানে এককের স্থানে আছে পাঁচ। তো দুই থেকে কিন্তু পাঁচকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো আমরা কি করব? এই এইখান থেকে এক লোন তুলব। এই যে এইখান থেকে আমরা এক লোন তুললাম, তো হয়ে গেল বারো, বারো, তাই না? বারো হয়ে গেল। বারো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? এই যে সাত হয়, সাত বসালাম এইখানে। তারপরে এখানে রইল কত? এখানে রইল দুই। এখন দুই থেকে এক বিয়োগ দিলে কত হয়? এক হয়, এই যে এক বসালাম। তারপরে এইখানে আছে পঁচাশি, তারপরে এখানে আছে সাতচল্লিশ। তো পাঁচ থেকে কিন্তু সাতকে বিয়োগ করা যায় না। ওকে, এই যে এককের স্থানে আছে পাঁচ, এখানে এককের স্থানে আছে সাত। পাঁচ থেকে সাত বিয়োগ করা যায় না। তো আমরা কি করব? আট থেকে এক লোন তুলব। এই যে আট থেকে এক লোন তুললাম, হয়ে গেল পনেরো। পনেরো থেকে সাত বিয়োগ দিলে কত হয়? আট হয়, আট বসালাম। তারপর এই যে এখানে আছে সাত, ওকে, এখানে রইল কত? সাত। সাত থেকে চার বিয়োগ দিলে কত হয়? তিন হয়, তিন বসালাম। তো বন্ধুরা এই যে পিডিএফে দেখতে পাচ্ছ যেখানে আনসারগুলা দেয়া আছে বা উত্তরগুলা দেয়া আছে, এই পিডিএফটার লিঙ্কও কিন্তু ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা যদি এই পিডিএফটা না পাও তাহলে ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, ভাইয়া তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব পিডিএফটার। তারপরে দেখো এখানে আছে চৌষট্টি আর এখানে আছে সাতাশ। তো এখানে এককের স্থানে আছে চার, এখানে এককের স্থানে আছে সাত। তো চার থেকে সাত কিন্তু বিয়োগ যায় না, তাই আমরা এখান থেকে ছয় থেকে এক লোন তুলব। এখানে কত হইল? চোদ্দ হইল এখন। তো চোদ্দ থেকে সাত বিয়োগ দিলে হয় সাত, তো সাত বসালাম। এখানে রইল পাঁচ, এখানে রইল পাঁচ, পাঁচ থেকে দুই বিয়োগ দিলে হয় তিন, এই যে আমরা তিন বসালাম। তারপরে দেখো এখানে আছে বিরানব্বই, এখানে আছে তেইশ। তো এখানে এককের স্থানে আছে দুই, এখানে এককের স্থানে আছে তিন। এখন দেখো দুই থেকে তিনকে বিয়োগ করা যায় না, তাই না? তো আমরা কি করব, এখানে নয় থেকে আমরা এক লোন তুলব, তো হয়ে গেল বারো। বারো থেকে তিন বিয়োগ দিলে হয় নয়, নয় বসালাম। এখানে রইল আট। এখন আট থেকে দুইকে বিয়োগ দিলে কত হয়? ছয় হয়, যে আমরা ছয় বসালাম। তারপরে দেখো বন্ধুরা আর একটা প্রশ্ন দেয়া আছে, চৌত্রিশ থেকে সাত কিভাবে বিয়োগ করা যায়। তো এইটা দেখো করাইছে যে প্রথমে দিছে চৌত্রিশ, তারপরে দিছে সাত। এখন এককের স্থানে কি আছে? চার আছে, এককের স্থান এটা, তাই না? এককের স্থান, তাই এইখানে একটা করে চারটা ব্লক দিয়েছে। আর এইটা হলো দশকের স্থান, এইটা যেহেতু দশকের স্থান তাই একটা দশটা করে কি করছে, তিনটা ব্লক দিয়েছে। এখন আমাদেরকে কি করতে হবে, এইখানে চার থেকে যে চার থেকে কিন্তু সাতকে বিয়োগ দেওয়া যায় না, তাই না? তো এখন আমরা কি করব, এখান থেকে একটা লোন তুলব, এখান থেকে লোন তুলব এক, ওকে, এখান থেকে এক লোন তুলব, হয়ে গেল কত? চোদ্দ, তাই না? তো ধরো আমরা এখান থেকে একটা স্তম্ভকে, এই যে এখান থেকে একটা স্তম্ভকে লোন নিলাম, ওকে, একটা স্তম্ভকে লোন নিলাম, নিয়ে এইখানে বসালাম। হুম, তো হয়ে গেল কত? দশ আর চার চোদ্দ। এখন চোদ্দ থেকে যে চোদ্দ থেকে সাতকে বিয়োগ দিলে কত হয়? সাত হয়। এই যে চোদ্দোটা থেকে কী করো, সাতটা বিয়োগ দিয়ে দাও, একটা, দুইটা, তিনটা, চারটা, হুম, পাঁচটা, ছয়টা, সাতটা, ওকে।
চোদ্দোটা থেকে সাতটা বিয়োগ দিয়ে দিলাম, তো রইল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা রইল। হ্যাঁ, এই যে সাত বসালাম আমরা। আর এইখানে কত রইল? দুইটা রয়েছে। এই যে এক লোন নিয়ে নিছি না, তাই এখানে দুই রয়েছে, আমরা এখানে দুইয়ের দুই বসিয়ে দেবো। এই যে এখানে কয়টা রয়েছে? একটা, দুইটা রয়েছে, তাই সরাসরি দুইটা আমরা এখানে বসিয়ে দিলাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কে যাই। দুই নংয়ে বলছে যে তিরিশ থেকে ছয় কিভাবে বিয়োগ করা যায়। তো দেখো এইখানে এককের স্থানে জিরো আছে, তাই এখানে কিচ্ছু দেয় নাই এককের স্থানে। দশকের স্থানে তিন আছে, যেহেতু এটা দশকের স্থান তাই এখানে দশটা করে তিনটা ব্লক দিছে, ওকে, বা স্তম্ভ দিছে। এখন এইখান থেকে আমাদেরকে ছয় বিয়োগ করতে হবে। তো আমরা দেখো শূন্য থেকে কিন্তু ছয়কে বিয়োগ দিতে পারবো না, তাই না? এই জন্য আমরা তিন থেকে এক লোন আনবো, এই তিন থেকে এক লোন আনবো, অর্থাৎ এই যে এইখান থেকে এই যে এই একটা স্তম্ভকে আমরা লোন আনবো, এই একটা স্তম্ভকে এককের ঘরে লোন আনবো। তো হয়ে গেল কত আমাদের? দশ হয়ে গেল। এককের স্থানে কত হয়ে গেল এখন? দশ হয়ে গেল, তাই না? এখন দশ থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? চার হয়, এই যে চার, ওকে, এই চার হয়। তো এই যে দশ থেকে, এই যে দশ থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশ থেকে চার ছয়টা বিয়োগ দিলাম, কত রইল? এক, দুই, তিন, চারটা, দেখছো চার বসালাম এইখানে। এখন এইখানে এইখান থেকে আমরা এক লোন নিয়ে নিয়েছিলাম, তাই না? তাই এখানে রইল দুই, ওকে, তাই দুই আর দুই বসে যাবে সরাসরি। যে এখানে কত রয়েছে? একটা, দুইটা রয়েছে, তাই আমরা সরাসরি দুইটা বসিয়ে দিলাম। তো আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো বা কোথাও বুঝতে অসুবিধা হয় ভাইয়াকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, ওকে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ভাইয়া বুঝিয়ে দিব। তো পরবর্তী ভিডিওগুলো লিঙ্ক তো ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়েছি, ওইখান থেকে বাকি ভিডিওগুলো দেখে নিবা। আল্লাহ হাফেজ।